আরিবা হেঁটে হেঁটে ওর নানুর বাড়ি যাচ্ছে। ও খুব খুশি, সবে সবে হাঁটা শিখেছে, একটু কুল উঠতে চায় না, পুরো রাস্তা জুড়ে হেঁটে গেছে, বিশ্বাস করবেন না কি খুশি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এবার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। মহা খুশি, ওর খুশির অন্যতম একটা কারণ হচ্ছে ওকে জাস্ট ওর মতো করে ছেড়ে দিলে হবে, ও শুধু হাঁটবে, এতে ও অনেক খুশি। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।
দেখি দেখি।
তো।